আসসালামু আলাইকুম। Training Institute for Chemical Industry শিক্ষানবিশ পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত আঠারো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার শুধু অবিবাহিত পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে মোট ছয়টি ক্যাটাগরিতে ছয়শো একান্ন জন লোক নিয়োগ নেবে, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে কি কি সুযোগ সুবিধা থাকছে এবং কত টাকা বেতন হতে পারে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন কত তারিখে শেষ, কত তারিখে শুরু, তো সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। ততক্ষণে যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেশ বিদেশ ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্য Training Institute for Chemical Industries T I C I এ প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানা কাজের উপযোগী শিক্ষানবিশ গ্রেড দুই নিয়োগের নিমিত্তে বাংলাদেশে স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনের যোগ্যতা, শর্তাবলী ও নিয়মাবলী নিম্নে দেওয়া হলো। তো ভিউয়ার্স, ছয় নম্বরে যে পদের কথা বলা হয়েছে, শিক্ষানবিশ grade technician drafting and civil wood working technology, এখানে পদসংখ্যা রয়েছে সাতাশটি। তো ভিউয়ার্স, এখানে বলা হয়েছে উপস্থিতি ভিত্তিতে জনপ্রতি মাসে সর্বসাকুল্যে পঁয়ত্রিশশো তিন হাজার পাঁচশো টাকা মাসিক ভাতা দেওয়া হবে এবং বয়সের ক্ষেত্রে বলা হয়েছে তেইশ আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত এই সার্কুলারে আপনার আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং S S C vocational drafting and civil wood working bidding building construction and maintenance সনদপত্র সহ উভয় পরীক্ষা প্রত্যেকটি কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর বলা হয়েছে শিক্ষানবিশ গ্রেড দুই technician welding and fabrication technology, এখানে পদসংখ্যা রয়েছে সাতষট্টি জন। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং S S C vocational welding and fabrication সনদপত্র সহ উভয় পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে। চার নম্বর বলা হয়েছে শিক্ষানবিশ গ্রেড দুই technician automobile refrigeration and air condition technology, এখানে পদসংখ্যা রয়েছে ছেচল্লিশ জন। তো বয়সের ক্ষেত্রে ওই আঠারো থেকে তেইশ বছর। শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগর প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং H S C vocational automobile refrigeration and air condition সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তিন নম্বরে বলা হয়েছে শিক্ষানবিশ গ্রেড দুই technician mechanical machine tools technology, এখানে পদসংখ্যা রয়েছে দুইশো একটি। তো ভিউয়ার্স, বয়সের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর। শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে S S C vocational, H S S C বিজ্ঞান এবং H S C vocational mechanical machine tools সনদপত্র সহ উভয় পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে। দুই নম্বর বলা আছে শিক্ষানবিশ গ্রেড দুই টেকনিশিয়ান ইলেকট্রনিক্যাল ইলেকট্রো টেকনোলজি, এখানে পদসংখ্যা রয়েছে নিরানব্বইটি। তো ভিউয়ার্স, বয়স আঠারো থেকে তেইশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সনদপত্র সহ উভয় পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে। সর্বশেষ এক নম্বর যে পদের কথা বলা হয়েছে শিক্ষানবিশ গ্রেড দুই অপারেটর। তো ভিউয়ার্স, এখানে পদসংখ্যা রয়েছে দুইশো উনপঞ্চাশ জন। তো ভিউয়ার্স, বয়সের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিজ্ঞান রসায়ন গণিত এবং এইচএসসি পদার্থবিজ্ঞান রসায়ন ও গণিত সহ উভয় পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল ও H S C vocational computer operation and maintenance electronic control O communication এ কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল Training Institute for Chemical Industries মোট ছয়টি ক্যাটাগরি দুইশো সরি ছয়শো একান্ন পদের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে আবেদন করবেন? সাধারণ শর্তাবলী টেলিটক ওয়েবসাইট ওয়েব অ্যাড্রেস, এই ওয়েবসাইটের মাধ্যমে আগামী চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বেলা বারো ঘটিকা থেকে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদন পূরণ করা যাবে। তো ভিউয়ার্স, আবেদন আপনারা কত তারিখ থেকে করবেন? আবেদন আগামী চব্বিশ তারিখ থেকে আপনারা আবেদন দুপুর বারোটার পর থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন শেষ হবে, আবেদন পূরণের শেষ তারিখ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারো ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। তো ভিউয়ার্স, এইরকম চাকরির নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের বিডি জব এক্সপ্লেনে চোখ রাখুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সবাইকে খোদা হাফেজ।